নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু খুবই পরিচিতি। আমরা সন্ধেবেলা তুলসীতলায় ধূপ প্রদীপ সবাই কিন্তু দিই, আর সেই জন্য আমরা কিন্তু ধূপ ব্যবহার করি। আমরা বাজার থেকে ধূপ না কিনে কিভাবে বাড়িতে সুগন্ধি ধূপ তৈরি করা যায় তারই একটি ক্ষুদ্র ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এখানে দেখো বাগানের কয়েকটি গাঁদা ফুল নিয়ে নিয়েছি, এটা কিন্তু চিনে গাঁদা, রং বেরঙের। আমি এখানে কিছু টাটকা গাঁদা নিয়েছি, কিছু শুকনো গাঁদা নিয়েছি। গাঁদা ফুলগুলো রোদে দিলেই কিন্তু একদিনে রোদে কিন্তু এটা শুকনো হয়ে যাবে। আর এবার নিয়ে নিয়েছি নারকেল ছোবড়া, আর নিয়ে নিয়েছি লাল তুলসীর ফুল আর সবুজ তুলসীর ফুল। দেখো লাল সাদা তুলসী, দু রকমের তুলসী আমি এখানে ফুল নিয়ে নিয়েছি, শ্বেত তুলসী আর লাল তুলসী। আর নিয়ে নিয়েছি দেখো কর্পূর, আমি এখানে তিনটে কর্পূর নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে কিন্তু ধুনো নিয়ে নিয়েছি দেখো। আর কর্পূরের পরিমাণটাও দেখো, দেখো আমি এখানে কিন্তু কর্পূরটাকে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। আর নারকেল ছোবড়ার একদম যে ধুলো যে অংশটা সেটাই কিন্তু ছোবড়া থেকে বের করে নিয়েছি। এবার আমি এখানে সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে মিশিয়ে দেব। দেখো এইভাবে সুন্দর করে শুকনো কাঁচা গাঁদা ফুল আর ধুনো, কর্পূর আর নারকেল ছোবড়ার যে গুঁড়ো, ব্যাস এবার সব একসঙ্গে এইভাবে সুন্দর করে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে সবার প্রথম। দেখো আমরা সবাই জানি যে তুলসী গাছের কী গুণাগুণ, সবকটাই কিন্তু আমাদের খুবই পরিচিতি আর খুবই উপকারী। দেখো এইভাবে সুন্দর করে মিশিয়ে নিলে, দেখো হাত দিয়ে সুন্দর করে একটু পাকিয়ে নিলে দেখো সুন্দর একটা একদম ঝরঝরে কিন্তু একটা শুকনো একটা গুঁড়ো হয়ে গেল। ব্যাস এবার যেটা ব্যবহার করব, এটা কিন্তু এইভাবে শুকনো করলে কিন্তু এটা ধূপ তৈরি করা যাবে না, সেজন্য এখানে গোলাপ জল ব্যবহার করব, যেটা কিনা আমরা আমাদের স্কিনে ব্যবহার করার জন্য যে গোলাপ জলটা ব্যবহার করি সেই গোলাপ জল, যেটা কিন্তু যে কোনো স্টেশনারি দোকানেই পাওয়া যাবে। দেখো এবারটাকে গোলাপ জলের পরিমাণটা এমন দিতে হবে যাতে এই শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মিশে যায়, মিশে গিয়ে একটা ডো তৈরি হয়। দেখো সুন্দরভাবে একটা আমি মিশিয়ে নিয়েছি। দেখো এইভাবে মুঠো করে দেখলাম যে না, আমার গোলাপ জলটা ঠিক পরিমাণে দেওয়া হয়েছে। এবার আমি ছোটো ছোটো করে যে কটি হবে ধূপ সেই কটি কিন্তু করে নেব। এইভাবে অল্প অল্প করে নিয়ে হাতের মুঠিতে এইভাবে দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, এইভাবে জাস্ট একটু মুঠো করে নিলে দেখো কত সুন্দর একটা ধূপ তৈরি, ধূপের একটা শেপ হয়ে গেল। ব্যাস এবার এটাকে দিয়ে দেব এইভাবে। দেখো আমার একটা ধূপ তৈরি হয়ে গেল, কত সুন্দর একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো দেখো এবার সবশেষে পড়ে রইল অল্প একটু, সেটা দিয়েও আর একটা ধূপ তৈরি হয়ে যাবে অনায়াসে। ব্যাস, এবার কথা বলতে বলতে আমার কিন্তু ধূপগুলো সব তৈরি হয়ে গেছে। এবার কিন্তু এই ভিজে ধূপ কিন্তু জ্বলবে না, এই ধূপগুলোকে কিন্তু শুকনো করার পালা। এই ধূপগুলোকে এটা কিন্তু রোদ দিতে হবে। ব্যাস, দুপুরের যে রোদটা আছে সেই রোদে দিয়ে দিলেই একটা রোদেই কিন্তু একদম ধূপগুলো একদম শুকনো ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, দেখো এটা আমি রোদে দিয়ে রেখে দিয়েছিলাম, দেখো কতটা সুন্দর একদম শুকনো হয়ে এসেছে। দেখো এবার এটা কিন্তু প্লেট, এই প্লেটে কিন্তু আগুন দিলে প্লেটটা কিন্তু পড়ে যাবে, সেই জন্য আমি একটা স্টিলের থালাতে এইভাবে ধূপগুলোকে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর, দেখো এইভাবে সুন্দর করে আবার আমি ধূপগুলোকে সাজিয়ে দিলাম। এবার একটা লাইটার দিয়ে ব্যাস ধূপগুলোকে সুন্দর করে আমি ধরিয়ে নেব। দেখবে কত সুন্দরভাবে একদম ফুটফুট করে ধরে যাবে। তার জন্য কিন্তু সবার প্রথম একটু ভালো করে কিন্তু সুন্দর করে ধূপটাকে আগে শুকনো করে নিতে হবে। দেখো এবার একটা মোমবাতি নিয়েছি, কারণ ম্যাচটা একটু গরম হয়ে যাচ্ছিলো। দেখো কত সুন্দর ধোঁয়া বেরোচ্ছে। এইভাবে আমি সবকটা ধূপ কিন্তু সুন্দর করে জ্বালিয়ে নেব। দেখো এইভাবে আস্তে আস্তে করে একটু ধৈর্য নিয়ে ধূপগুলো কিন্তু ধরিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর, দেখো অনায়াসে কি সুন্দরভাবে ধোঁয়া উঠছে। দেখো এইভাবে আস্তে আস্তে আমি সব কটা ধূপ কিন্তু ধরিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর। দেখো এবার এটাকে নিভিয়ে দেবো। দেখো কী সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এই গন্ধটাই যেন মনে হয় মনটা খুব তৃপ্তি হয়ে গেল। দেখো এত সুন্দর সুগন্ধি ধূপ আমরা কিন্তু বাজারে হাজার চেষ্টা করলেও কিন্তু খুঁজে পাবো না। সেই জন্যই বাড়িতে যদি এইভাবে আমরা ধূপ তৈরি করে প্রতিদিন যদি আমরা ঠাকুরের কাছে যদি ধূপটা নিবেদন করি তাহলে কি কেমন হয়।